আজকের যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে কিন্তু ছেলেরাও আছে এবং মেয়েরাও আছে। স্পিরিট অফ সাদার্ন বাইপাস আয়োজিত যে উমেন্স টুর্নামেন্ট, তারই একটি দুর্দান্ত ম্যাচে আজকে আমরা রয়েছি, যেখানে আজকে খেলবে একদিকে ছেলেরা একদিকে মেয়েরা, এবং ছেলে মেয়ে উভয়ই আছে প্রত্যেকটা টিমেই। তো সেই ছবি আজকে দ্য ওয়ালের পর্দায় দেখাবো। প্রিয়া ধর, আজকের ম্যাচও দেখবো আমরা ঠিক কতটা এক্সাইটমেন্ট হতে চলেছে। তো চলুন একটু কথা বলে নিই তাদের সঙ্গে। আমার এই পাশে রয়েছে মেয়েরা, কতটা এক্সাইটেড আজকের জন্য?
অনেক। পুরো বছর আমরা ওয়েট করি। স্পিরিট অফ সাদার্ন বাইপাস ওরা অর্গানাইজ করে এটা এভরি ইয়ার। এটা I think আমাদের ফিফথ না sixth year, so I am sure সবাই ইকুয়ালি এক্সাইটেড অ্যান্ড খুব মজা হয়। আর এখানে আজকে যে টুর্নামেন্টটা হচ্ছে ওটা মিক্সড টুর্নামেন্ট, যেটা আগের ইয়ার লঞ্চ হয়েছিল, যেখানে আমরা ছজন বড় বড় ছেলেরা আর দুজন মেয়েরা খেলি। So which is a great initiative, যাতে আমরা সবাই একসাথে খেলতে পারি। So yes, very excited.
আজকে তো ছেলে মেয়ে সবাই একসাথে খেলছে, তো এই প্রিপারেশনটা কিরকম ছিল?
এই প্রিপারেশনটা খুব টাফ, কেন কি ছেলেদের সাথে মেয়েদের সমান তালে তাল মিলিয়ে খেলতে হবে। তো আমাদের ক্যাপ্টেন আছে মেধা, বাকিটা মেধা বলবে কতটা টাফ, কেন কি ও মাঠে নেমে লড়াই করছে, মানে এটা বাকি এক্সপিরিয়েন্সটা ও বলবে।
আচ্ছা, আমরা একটু ক্যাপ্টেনের সাথে কথা বলে নিই। আজকের এই ম্যাচ নিয়ে কি মনে হচ্ছে, কি আজকে উইনার কে হচ্ছে?
উইনার তো অফকোর্স সাউথ উইন্ডসই হবে, কিন্তু খেলাটা খুব এনজয় করি আমরা অলওয়েজ। কম্পিটিটিভ ম্যাচ হয়, মেয়েদেরটা তো একরকম এক্সাইটমেন্ট থাকে, কিন্তু ছেলেরা একসাথে মিক্সড খেলারও মজা আলাদা।
মেয়েদের দিক থেকে ক্যাপ্টেন বলছে তারা উইনার হবে, কারণ এই সম্ভাবনাই সব থেকে বেশি। তো আমরা একটু ছেলেদের কাছ থেকে শুনে নেবো তারা কতটা এক্সাইটেড। দাদা, কি বলবে আজকের ম্যাচ নিয়ে?
খুব ভালো সুন্দর আমরা একটা ম্যাচ দেখলাম কিছুক্ষণ আগে। আমরা we really had good fun. খুব ওয়েল অর্গানাইজ ভাবে এটা আমরা এতদিন ধরে 5 বছর ধরে পার্টিসিপেট করছি টুর্নামেন্টে। So yeah, like everyone, we are very excited to take up the next match.
আর কি বলবে দাদা, কতটা এক্সাইটেড?
ক্রিকেট মানেই এক্সাইটমেন্ট। তো এখানে আরও দেখলাম যে স্পাইস, তারপরে খেলাধুলো খুব ভালো, খুবই ভালো স্পোর্টসম্যান স্পিরিটও আছে। আমার তো খুবই ভালো লেগেছে।
আমরা এর আগের বারের ম্যাচটা আপনাদের দেখিয়েছিলাম, যেখানে শুধুমাত্র উমেন্সরা ছিল। আজকে ছেলে এবং মেয়ে দুজনেই রয়েছে এবং দেখা যাক পুরো ম্যাচটা ঠিক কতটা ফ্রেন্ডলি হতে চলেছে এবং কতটা এক্সাইটেড হতে চলেছে। চলুন দেখাবো সেই ছবি। সময় যত গড়াচ্ছে ততই কিন্তু বাড়ছে মাঠের পারদ আর উত্তেজনা। এই মুহূর্তে স্পিরিট অফ সাদার্ন বাইপাসের যে টুর্নামেন্ট, যে ম্যাচে, যে টুর্নামেন্টে আজকে ছেলে মেয়ে উভয়ে আছে, সেখানে তো আমরা আছি এবং দেখাচ্ছি আপনাদের। আর এই মুহূর্তে আমি কথা বলে নেব টিমের সাথে। আমার দুপাশে রয়েছে দুটো টিম, দেখি তাদের মধ্যে কতটা এক্সাইটমেন্ট কাজ করছে, কি বলছে তারা। টিম কি নাম?
সোনার কেল্লা।
সোনার কেল্লা। আচ্ছা, সোনার কেল্লা নাম কেন টিমের? খুব এক্সাইটিং তো।
সোনার কেল্লা কমপ্লেক্সের নাম অ্যাকচুয়ালি, তো সেখান থেকে আমরা খেলতে এসেছি।
আচ্ছা, কমপ্লেক্সের নামে। আচ্ছা, তাহলে সোনার কেল্লার আজকে প্রিপারেশন কেমন, কতটা এক্সাইটেড আজকের ম্যাচ?
আমরা তো প্রিপেয়ার হয়ে এসেছি, এবার দেখা যাক, let's see.
আচ্ছা, কি মনে হচ্ছে?
এক্সেলেন্ট প্রিপারেশন আমাদের, দুর্দান্ত। আমরা মাঠে নামার অপেক্ষায় শুধু।
ওকে, এবার ট্রফি সোনার কেল্লা পাবে হোপফুলি।
হোপফুলি।
কি বলবে দাদা?
হ্যাঁ, আমরা এগ্রি।
দাদা তো সোনার কেল্লায়
হ্যাঁ, আমরা জেতার জন্য প্রস্তুত। যে কোনো মুহূর্তে যেমন প্রস্তুত হবে তেমনি আমরা খেলবো।
কোন টিম?
আমাদের টিম এসএসবি।
এসএসবি।
হ্যাঁ,
কতটা এক্সাইটেড আর কি মনে হচ্ছে ট্রফি কার কাছে যাবে?
ট্রফি তো এসএসবির কাছেই থাকবে, এসএসবির কাছেই থাকবে।
ট্রফি এসএসবির কাছেই থাকবে।
আমাদের মানে দারুণ দারুণ সমস্ত প্লেয়ার আছে, রাইট? আমাদের সব অ্যাবভ 50, যদিও এটা অ্যাবভ 40 মেলসদের জন্য, আমাদের সব অ্যাবভ 50 আছে। এ জাস্ট মানে 50 টাচ করলো, আমি অ্যারাউন্ড 55। সুতরাং আমাদের ফিটনেসের কোনো তুলনা হয় না। বল করবে কিন্তু নিচু হবে না বল ধরার জন্য। This is our fitness level.
Okay, বল ধরবে কিন্তু নিচু হবে না, নিজেদের ফিটনেস নিয়ে কিন্তু যথেষ্ট কনফিডেন্ট। কি বলবে এই ম্যাচ নিয়ে, ম্যাচের উন্মাদনা নিয়ে?
আমরা খেলতে এসেছি, নিচু হতে আসিনি। আমরা সসম্মানে ট্রফি নিয়ে বাড়ি যাবো সোজা হয়ে দাঁড়িয়ে।
একদম ট্রফি কার কাছে যাবে সে নিয়ে কিন্তু প্রত্যেকের মধ্যে যথেষ্ট কনফিডেন্ট রয়েছে যে ট্রফি আমি পাবো, এই টিম বলছে আমি পাবো, বি টিম বলছে আমি পাবো। তবে যে বিষয়টা সব থেকে বেশি নজর কাড়ছে সেটা হলো এখানে যে ম্যাচ চলছে বা যে টুর্নামেন্ট, সেখানে কিন্তু তারা প্রত্যেকেই বারবার একটা কথাই বলছে, এখানে হার জিতটা পরের কথা, এই যে এক্সাইটমেন্ট সেটা কিন্তু এনজয় করছে তারা, তারা এখানে উপভোগ করছে খেলাটাকে। এটাই কিন্তু সব থেকে দেখার বিষয়। আমরা এই পুরো ম্যাচটা ঘুরে দেখবো এবং দেখবো যে ঠিক কোন দিকে যাচ্ছে, কার স্কোরবোর্ড কি বলছে সেটাও আমরা অবশ্যই দেখবো। ততক্ষণ কিন্তু অবশ্যই আরো অন্যান্য ছবিগুলো দেখতে থাকুন আমাদের সঙ্গে। এই টুর্নামেন্টের অন্যতম স্পন্সর সেন্টার ফর সাইট এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন, স্পন্সর যিনি কর্মকর্তা।
হ্যাঁ, নমস্কার।
প্রথমেই জানতে চাইবো এই যে উদ্যোগ, এতে যুক্ত হওয়া, এটার অভিজ্ঞতাটা ঠিক কিরকম?
খুব ভালো experience. Basically, we got so much information from Honorable Da, Suman Da, Shirshendu Da. Good experience.
Okay, আর এই যে যারা প্রফেশনালি কখনো খেলে না, তাদেরকেও নিয়ে আসা মাঠের মধ্যে, তাদের হাতেও ব্যাট বল ধরিয়ে দেওয়া, এই বিষয়টাকে ঠিক কিভাবে দেখছো?
It's a very good spirit to make the people engagement. After years, people get forget how to play the cricket, and then they forget about to go to the like Esplanade Maidan and this all things. So it's a very good spirit and good taken initiative from the SSB. It's a very good. It's a very nice.
আজকের ম্যাচে আরো হাড্ডাহাড্ডি লড়াই দিতে চলেছে আরো দুটো টিম। একদিকে রয়েছে মেগা সিটি, অন্যদিকে রয়েছে স্কাইলাইন। একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব টিমের ক্যাপ্টেনদের সঙ্গে। আজকের প্রিপারেশন নিয়ে কি বলবেন?
না, আমাদের তো প্রিপারেশন চলছে। আমরা এর আগেও এখানে খেলেছি আমরা। এটা more like a family, extended family, so it's been an great and great experience.
প্রত্যেক বছর কি খেলা হয় স্পিরিট অফ সাদার্ন বাইপাসের সঙ্গে?
আমরা যবের থেকে এসএসবি শুরু হয়েছে, আমরা তবের থেকে খেলছি। আমাদের ছেলেরা মেয়েরা প্রত্যেক বছর খেলে।
এই যে ঘর সামলে মাঠেও ব্যাট হাতে,
thanks to আমাদের যে জেন্টসরা আছে, আমাদের এই অপরচুনিটি দিয়েছে। ওনারা আমাদের সাথে সাথে ইকুয়ালি ঘর সামলাচ্ছে, তাই আমরা এসছি এখানে, মাঠে এসে আমরা খেলতে পারছি। Thanks to them and thanks to all our teammates যে আমাদের এই অপরচুনিটিটা দিয়েছে, আমরা এখানে এসছি।
এই গোটা ম্যাচে কোনো রকমভাবে প্রফেশনালি না খেলেও এখানে ব্যাট হাতে ধরা, তার জন্য কতটা নার্ভাসনেস কাজ করেছে?
নার্ভাসনেস না, যেই তো আমরা প্র্যাকটিস করে যাচ্ছি, আমাদের কন্টিনিউয়াস প্র্যাকটিস আছে। নার্ভাসনেস বলবো না, বলবো এক্সাইটমেন্ট। আমাদের টিমের সাথে খেলার একটা এক্সাইটমেন্ট, অন্য টিমের সাথে খেলার একটা excitement. So it is all about mixed feelings. So
আর এখানে ট্রেনিং কেমন পেলে?
খুব ভালো, খুব ভালো। আমাদের থ্রু আউট the year আমাদের কোচ, আমাদের দেবাশিস দা, আমাদের ক্যাপ্টেন, আমাদের সুনীত দা, থ্রু আউট the year আমাদের কোচিং করাই, আমরা খেলি, আমাদের খুব ভালো লাগে। Thanks to Debashis the, thanks to Sunit the. Thank.
Home maker থেকে এই যে মাঠে নেমে ব্যাট ধরা এবং নির্ভয়ে ব্যাটিং করা, পুরোটাতেই কাজ করছে এক্সাইটমেন্ট, ভয়ের থেকেও বেশি, মানে ভয়ের থেকেও বেশি কাজ করছে এক্সাইটমেন্ট। এই মুহূর্তে আমার অন্য পাশে রয়েছে আরও একটি টিম স্কাইলাইন। দাদা, আজকের এই গোটা প্রিপারেশন নিয়ে তোমাদের কি প্রস্তুতি?
না, ফার্স্ট অফ অল একটা বিরাট thank you to SSB. এরকম একটা স্কেলের প্রোগ্রাম অর্গানাইজ করা এতগুলো স্পোর্টস নিয়ে is a huge task. So first of all, congratulations on achieving this. আমাদের প্রস্তুতি ঠিকঠাক। আমাদের ট্র্যাক রেকর্ড বলে আমরা যত কম প্র্যাকটিস করি তত ভালো খেলি। So we are well prepared, ready to go.
আমি Arunava Pramanik, president Spirit of Southern Bypass. আমার সাথে শীর্ষেন্দু আছে, secretary Spirit of Southern Bypass. হ্যাঁ, শুধু মেয়ে ছেলে নয়, এখানে ছেলেরা 40+, মানে এখানে বাবা মেয়ে হাজব্যান্ড ওয়াইফ একসাথে একটা টিমের হয়ে খেলছে। তো আমাদের এরকম ইনস্টেন্স আছে, হাজব্যান্ড ওয়াইফ দুজনে রান নিচ্ছে, রান আউট হয়ে যেতে ঝগড়াও করছে, ঝগড়া বাড়ি অব্দি যাচ্ছে কিনা তার জন্য আমরা দায়ী নই।
খেলার অনেক ধরনের ক্যাটাগরি হয়, তো আমরা এই খেলাটা গত বছর থেকে স্টার্ট করেছিলাম এই ভেবেই যে একটা ফ্যামিলি যাতে একসঙ্গে একই টাইমে মাঠে থাকে, এবং আমরা সাকসেসফুল। আজকে একটু আগেই দেখলাম একটা ফ্যামিলির হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনে একসঙ্গে ব্যাট করতে নেমেছে, রান আউট করে হয়ে গেল একজন। এইখানেই আনন্দ। এবং এই ঝগড়া হোক বা খেলাধুলার হোক, এইটা যে আমরা বাড়ি অবধি এত সুন্দরভাবে নিয়ে যেতে পারছি, এটার জন্যই আমাদের ভালো লাগছে এবং সবাই খুব কোঅপারেটও করছে।
আচ্ছা অরুণাভদা, এই যে স্পিরিট অফ সাদার্ন বাইপাসের পক্ষ থেকে এইভাবে ওরা প্রত্যেক বছরই টুর্নামেন্ট আয়োজন করা হয়, মূল মেসেজটা কি থাকে?
দেখুন, আমরা তো সবাই কোনো না কোনো পাড়া থেকে, আইদার কলকাতা অথবা আশেপাশ থেকে এসেছি, তো আমরা সবাই কমপ্লেক্সে থাকি, তো আমাদের পাড়ার আড্ডা, পাড়ার বন্ধুত্বটা মিস করি, তো সেই থেকেই আলাদা। আমরা কিন্তু দুজনে আলাদা কমপ্লেক্সে থাকি, এরকম আমাদের কোর টিমে সবাই আলাদা কমপ্লেক্সে থাকে। এইটা একটা বড় ফ্যামিলি হয়ে গেছে, সেটাই আমাদের মেসেজ, একে অপরের সাথে থাকা, একে অপরের পাশে থাকা, একসাথে যাতে। এবং খেলা তো একটা মানে মেন জিনিস যেখানে সবাই একসঙ্গে বন্ধুত্ব করা যায়, আড্ডা মারা যায়, শীতের বিকেল খেলা হচ্ছে, তার সাথে বন্ধুত্ব হচ্ছে, আলাপও হচ্ছে।
এরা কেউ প্রফেশনাল ক্রিকেটার নয়, কেউ ঘরের চাপ সামলে আবার কেউ অফিসের চাপ সামলে অংশগ্রহণ করেছে এই টুর্নামেন্টে। আর এভাবেই কর্মব্যস্ত জীবনে খেলার মাঝেই একটু আনন্দ খুঁজে নেওয়ার ব্যবস্থা করে চলেছে স্পিরিট অফ সাদার্ন বাইপাস। আর আজকে স্পিরিট অফ সাদার্ন বাইপাসের এই দুর্দান্ত টুর্নামেন্ট, যেখানে ছেলে মেয়ে উভয়ই অংশগ্রহণ করেছে, সেই ম্যাচ আপনাদের দেখালাম। আর হ্যাঁ, এরকম আরও অনেক খবর দেখতে চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়। খবর এখন এখানেই। ক্যামেরায় শুভমের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.